হচ্ছে বিশ সিরিয়ালের বিশ মডেল এবং কাগজপত্র update, seven zero nine jam body এবং বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি। কভার তো পাওয়া যায় না, আমরা সারা বাংলাদেশ খুঁজতেছি। Eicher pro দশ পঞ্চান্ন সিটি দেখতেই পাচ্ছেন, একবারে অরিজিনাল কালার, ষোলো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন এবং তেরো সিরিয়াল, ঢাকার নাম্বার, সাথে সাথে মালিকানা পসিবল। গাড়িটা চেয়ে থাকেন ইলেভেন জিরো নাইন, একবারে ফ্রেশ কন্ডিশনের ইলেভেন জিরো নাইন, আঠারো মডেলের গাড়ি। কিন্তু আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম নাজমুল এন্টারপ্রাইজ থেকে। অনেকেই প্রশ্ন করেন যে অনিক ভাই আপনার গ্যারেজ কোনটা বা আপনি কোথায় বসেন বা আদৌ গ্যারেজ আছে কিনা। তো আজকে আমরা চলে আসলাম আমাদের jack Eicher eleven zero nine, তারপর হচ্ছে ফোর জিরো সেভেন, তারপর ফোর জিরো সেভেন খোলা কভার সব গাড়ি নিয়ে। তো আমরা চ্যালেঞ্জ করি বাংলাদেশের সবচাইতে বেশি এই বড় গাড়ির মাঝারি গাড়ির কালেকশন আমাদের কাছে। এই জন্য কোথাও ঘুরোঘুরি না করে আমাদের চিটাং রোডের যে গ্যারেজ আছে এখানে চলে আসবেন। আমরা ফার্স্টে একটা গাড়ি দেখাই দিব।
আচ্ছা ওই চাচা ওই জ্যাক গাড়িটা দেখি তো একটু।
এই গাড়িটা দেখেন, আঠারো মডেলের গাড়ি, কিন্তু আঠারো মডেল হলেও এই গাড়িটা মানে অসাধারণ একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এটার এখন অরিজিনাল কালার।
আচ্ছা চাচা বডিটা বানান না।
মানে আপনারা হ্যাঁ বডিটা হচ্ছে কোম্পানির বডির উপরে হচ্ছে ক্যারিয়ার করা, আমরা সম্পূর্ণ দেখালে বুঝতে পারবেন। এদিকে আসেন, আমি দেখাই দিই। এখনো অরিজিনাল কালার, তার মানে কোম্পানি থেকে যে কালার আসছে এই কালার এখন অরিজিনাল কালার। চাকাগুলো দেখতে পাচ্ছেন এবং ভিতরে একটু দেখা দিবি, এদিকে চলে আসেন। আহ ভিতরে একটু দেখাবো, ভিতরে ইন্টেরিয়র মানে যা আছে সব জ্যাক কোম্পানির, এবং গাড়িটা এখনো কোনো খোলা কাটা মাইন নেই। এখান থেকে দেখাবো। এবং ইঞ্জিন অবশ্যই গাড়ির সাথে আছে। বারো ফিটের বডি, বারো ফিটের বডি হবে, দেখতে পাচ্ছেন বারো ফিটের বডি এবং উপরে ক্যারিয়াল করা, এটা কোম্পানির বডি বলে। আহ চাকাগুলো একটু দেখা দিব, চাকাগুলো দেখা দিব, যদিও দেখা যাচ্ছে না, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ছবি পেয়ে যাবেন। এবং ওই সেট থেকে একটু দেখা দিব যাতে আপনারা আহ দেখে আসতে পারেন। যেটা বললাম যে আঠারো সালের গাড়ি কালার হয় নাই, এরকম গাড়ি আপনি অনেক পাবেন, কিন্তু অরিজিনাল কালার গাড়ি খুবই কম পাবেন। এই সাইড থেকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশনটা, এবং এই সাইড একটু দেখা দেন, চাকা চাকাগুলো দেখা দেন যাতে ভাইরা দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন চেসিসটা এবং সম্পূর্ণ এদিকে চলে আসেন, সাত পঞ্চাশ চাকা লাগানো আছে এবং মালিকানা অবশ্যই সাথে সাথে পেয়ে যাবেন। আমাদের এই গাড়িটা, যে গাড়িটা তেরো সিরিয়ালের যে গাড়িটা, এইটা আপনি কোম্পানি থেকে ডাইরেক্টলি পাবেন। সাধারণত দেখা যায় ইঞ্জিন একবার ভালো, ইঞ্জিন ভালো এবং আনটাচ আছে।
চাচা ইঞ্জিনটা কি অবস্থা? নিয়ে চালাইতাম।
হ্যাঁ নিয়ে চালাতে পারবেন, মানে এদিক থেকে চিটাঙ্গুর থেকে ট্রিপ নিয়ে যাবে, আপনার যদি ট্রিপ থাকে ট্রিপ নিয়ে যাবেন, সম্পূর্ণভাবে কমপ্লিট করা আছে। আর একটা জিনিস বলি, সাধারণত দেখা যায় যে কোম্পানি থেকে মানে বিএটি থেকে আপনি মালিকানা এটা নিলে আপনার জন্য মোটামুটি তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা খরচ হবে, কিন্তু এইটা মাত্র সাত হাজার টাকা খরচ করলেই আপনি ডাইরেক্টলি পেয়ে যাবেন।
মালিকানা
এটা আঠারো মডেল। আচ্ছা, আসলে অরিজিনাল ফ্রেশ গাড়ির ক্ষেত্রে বা যে গাড়িগুলো মাইন্ড নাই, এই গাড়িগুলো আমি সাধারণত নিতে গেলেও একটু বেশি নিই। হ্যাঁ, এইটা আমাদের আমরা চাইছিলাম হচ্ছে এগারো লাখ টাকা। এগারো লাখ টাকা তো বলে লাভ নাই, যেটা আসলে বিক্রির জন্য আমরা নির্ধারণ করছি। আহ সাড়ে দশ লাখ টাকা হলে আমাদের থেকে এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবং অরিজিনাল কালার, সাথে সাথে মালিকানা এবং কাগজপত্র আপডেট এবং চাকাগুলো অবশ্যই ভালো হবে। আচ্ছা, তারপরে একটা গাড়ি দেখাবো আপনাদেরকে, দশ
এই গাড়িটা
দেখান দেখান।
পঞ্চান্ন Eicher pro দশ পঞ্চান্ন সিটি, দেখতেই পাচ্ছেন একবারে অরিজিনাল কালার, কাগজপত্র অবশ্যই আপডেট, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার উনিশ সিরিয়াল, উনিশ সিরিয়াল বিশ মডেল। আচ্ছা, এই সেট থেকে দেখাবো, এই সাইডে চলে আসেন, আমরা একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখাই। ভিতরে একবারে ফ্রেশ, মানে ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট কোনো এক টাকার কাজ নাই ইনশাল্লাহ, কোনো কাজ নাই। এবং চাকাগুলো দেখাবো, সবগুলা চাকা একবার ফ্রেশ, দেখতে পাচ্ছেন চাকাগুলা, চাকাগুলো ফ্রেশ। পাঁচ স্টিকের গাড়িটা দেখতে পাচ্ছেন, সাত পঞ্চাশ চাকা লাগানো এবং তেরো ফিট বডি, তেরো ফিট বডি। আপনারা যারা ছয় টন সাত টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই Eicher গাড়িটা ভালো হবে। আসলে Eicher গাড়ি সম্পর্কে আলাদা করে বলার কিছু নাই, আপনারা জানেন যে Eicher গাড়ি বাংলাদেশে অনেক বিখ্যাত একটি গাড়ি এবং এটার মোটামুটি আপনার সমগ্র বাংলাদেশ এবং দিনের বেলা ঢাকা অবশ্যই যেতে পারবেন। এই সাইড থেকে একটু দেখা দিই, আর দেখতে পাচ্ছেন এই যে চাকাটা এবং স্পিয়ার চাকা এবং পিছনে যে চাকাগুলা, সব কয়টা চাকা একবার ফ্রেশ। এই যে পিছনের চাকাগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো চাকা ফ্রেশ, চেসিস একবারে ফ্রেশ, মানে খুবই পরিষ্কার একটি চেসিস দেখতেই পাচ্ছেন, অরিজিনাল কালার।
চাচা এটা মডেল
এটা বিশ মডেল, উনিশ সিরিয়াল, বিশ মডেল, Eicher pro দশ পঞ্চান্ন সিটি, মালিকানা একবার সাথে সাথে। আপনারা জানেন নাজমুল এন্টারপ্রাইজ মানেই মালিকানার সাথে সাথে। আহ এটা তো আমরা বলছিলাম হচ্ছে চোদ্দ লাখ পঞ্চাশ বলছিলাম, চোদ্দ লাখ, চোদ্দ লাখ টাকা হলে আমাদের এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা নিতে পারবেন অবশ্যই।
প্রাইস
আর একটা জিনিস বলবো যে আপনারা গাড়ির সামনে আসেন, কিছু কথা বলার অপশন থাকবে, অবশ্যই কিছু কথা বলার অপশন থাকবে। তেরো ফিট বডি, তেরো ফিট বডি, কাগজপত্র আপডেট, মালিকানার সাথে সাথে হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরেকটা গাড়ির জন্য আপনারা অনেকেই আমাদেরকে অনেক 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 কল দেন এবং গাড়িটা চেয়ে থাকেন ইলেভেন জিরো নাইন, একবারে ফ্রেশ কন্ডিশনের ইলেভেন জিরো নাইন, হালকা টুকটাক কাজ আছে, আপনাদের দেখাই দিব। আমরা কেমন কাজকর্ম করি নাই এবং দেখাই দিব। দেখতে পাচ্ছেন এই যে জ্যাম বডি, জ্যাম বডি এবং চাকাগুলো দেখতে পাচ্ছেন, চাকার কন্ডিশন ছয়টা চাকাই ফ্রেশ হবে, ছয়টা চাকা ফ্রেশ হবে।
চাকাগুলি দেখেন।
এবং এদিকে চলে আসেন, ভিতরে একটু দেখাই, আহ ভিতরে একটু দেখাই দিব। দেখতে পাচ্ছেন ভিতরে ইন্টেরিয়রটা একবারে গাড়ির সাথে যে ইন্টেরিয়র, সিঙ্গেল কেবিনের ইলেভেন জিরো নাইন, চোদ্দ মডেল গাড়িটা, চোদ্দ মডেল এবং উনিশ ফিট বডি, উনিশ ফিট বডি, জ্যাম বডি, উনিশ ফিট বডির কোনো কাজ নাই, অল স্টিল জ্যাম বডি।
বডিটা কয় ফিট? All steel.
এবং দেখতে পাচ্ছেন চাকাগুলো দেখলে বুঝতে পারবেন, চেসিসটা দেখলে বুঝতে পারবেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
একবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, দেখতেই পাচ্ছেন জ্যাম বডি। এবং যেটা আপনাদেরকে বলছিলাম যে কাগজপত্র সব তো অবশ্যই আপডেট হবে এবং সাথে সাথে আমাদের থেকে সব গাড়িগুলো নিতে পারবেন। দেখেন এইদিকে দেখেন হাওয়া পাওয়ার ইঞ্জিন সবকিছু একবার কমপ্লিট। এদিক থেকে একটু দেখা দেন, আমাদের ভাইরা ঢাকার বাইরে থেকে বেশিরভাগ আসে, তো ভাইরা জানে ইজিলি এসে দেখে শুনে নিতে পারে। এদিক থেকে দেখা দেন, এই যে চাকাটা দেখতে পাচ্ছেন, ছয়টা চাকা যেহেতু নতুন বলছি, ফ্রেশ বলছি, এবং অবশ্যই ফ্রেশ পাবেন। দেখে নেন সবাই, যে যে এখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন ভাইরা। হাওয়া পাওয়ার যেটা বলছিলাম সবকিছু, এবং স্পেয়ার চাকাটা সহ একবারে নতুন, দেখতে পাচ্ছেন পিছনে জোড়া মিলানো এবং পাতি সেটটা আপনার ভরতে হবে না। আমাদের গাড়িগুলা আমাদের গাড়িগুলো এমন কন্ডিশনে থাকে আপনারা গাড়িগুলো নিয়েই ডাইরেক্ট ট্রিপ মারতে পারবেন অবশ্যই। আর সামনে আসেন, আমি গাড়িটার একটু বিস্তারিত বলে দিই। টাটা eleven জিরো নাইন অবশ্যই মালিকানার সাথে সাথে হবে। এটা আমাদের চোদ্দ মডেলের গাড়ি, চোদ্দ মডেলের উনিশ ফিট খোলা, উনিশ ফিট ওপেন খোলা এবং সাথে সাথে অবশ্যই মালিকানা পাবেন। আপনারা জানেন নাজমুল এন্টারপ্রাইজ মানেই সাথে সাথে মালিকানা এবং সাথে সাথে আমরা ইয়ে থাকি। আমাদের এইটার প্রাইস তো হচ্ছে, এটা আমরা প্রাইস রাখছি হচ্ছে দশ লাখ টাকা, দশ
এটা এটার প্রাইসটা কত? আচ্ছা, একবার কম কত?
সাড়ে নয় লাখ টাকা বলতেছি। তারপরও আপনারা যারা আসবেন কিছু কথা বলার অপশন থাকবে, অবশ্যই কথা বলার অপশন থাকবে, কাগজপত্র আপডেট আপডেট সবকিছু পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা চাচা, এই যে কভারটা ফোর জিরো
আচ্ছা, কভার তো পাওয়া যায় না, আমরা সারা বাংলাদেশ খুঁজতেছি, কাভার পাই না, কাভার খুবই রেয়ার। কিন্তু এই কাভারটার একটা ভালো বিশেষত্ব হচ্ছে গাড়িতে কোনো এখনো খোলা কাটা মায়ের কিছু নাই, এখনো অরিজিনাল কালার যা আছে একবার অরিজিনাল, কাগজপত্র ফুল আপডেট। গাড়িটা দেখা দেন, ভিতর থেকে দেখা দেন, সাইড থেকে দেখা দিয়েন যাতে বুঝতে পারে। আহ এইখান থেকে একটু দেখা দিব, ভিতরের ইন্টেরিয়রটা একবার ফ্রেশ, ভিতরের ইন্টেরিয়রটা ফ্রেশ এবং নিচের আহ কোনো চেসিসি কোনো খোলা কাটা গাডার টাডার কিছু নাই, একবার ফ্রেশ। উপর থেকে দেখা দেন, উপর থেকে দেখা দেন। এবং বডিটা সাড়ে বারো ফিট বডি এবং হাই হবে হচ্ছে সাত ফিট, সাত ফিট হবে এবং অরিজিনাল।
হাই।
একটু আমি অরিজিনাল কিছু গেট আপ দেখা দিলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল, কোনো রকমের খোলা হয় নাই এবং কোনো রকমের কালার হয় নাই। হ্যাঁ, কোনো কালার হয় নাই, আপনি এইখান থেকে দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এখনো কোম্পানির, মানে ইন্ডিয়া থেকে যে কালার আসছে এখনো অভাবনীয় ব্যাপার। আপনাদেরকে আপনাদের ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই যে অরিজিনাল ক্ষেত্রে অরিজিনাল ক্ষেত্রে আমরাও দুই টাকা বেশি দিয়ে কিনি এবং আপনারা যদি কিনেন তাহলে ভালো একটা প্রোডাক্ট পাবেন। কভারটা দেখতে পাচ্ছেন এবং চাকাগুলো দেখা দিব আমরা। আপনারা অনেকে চাকাগুলো দেখতে চান এবং ভিতরের ভিতরের কন্ডিশনগুলো দেখতে চান, একবার ফ্রেশ কন্ডিশনে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কভারের কথা যদি বলি, এইটা হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেলের অরিজিনাল কালার, কোনো খোলা কাটা মাইর কিছু নাই, কোনো খোলা কাটা মাইর কিছু নাই। এবং বডিটা অবশ্যই বডিটা সাড়ে বারো ফিট হবে এবং আপনারা ডাইরেক্ট নিয়ে কাজ করতে পারবেন। এবং গ্লাসটা একটু ফাটা দেখছেন, অরিজিনাল শেপ আছে বলে আমরা এটা এখনো চেঞ্জ করি।
আচ্ছা, এর প্রাইসটা কত চাচা?
আচ্ছা, এইটা আমরা জি এটা আমরা সাড়ে এগারো লাখ টাকা বলছিলাম, এগারো লাখ টাকা বলতেছি।
মালিকানাটা, প্রাইসটা মালিকানা
তারপরে আপনারা আসলে কিছু কথা বলতে পারবেন, অবশ্যই কথা বলতে পারবেন।
এটার
এটা মালিকানাটা ইজিলি হবে। এবং এটার ক্ষেত্রে একটা কথা বলি, এটা কোম্পানি কিস্তি পরিশোধ হওয়ার পরে পার্টি থেকে আমি ডাইরেক্ট নিছি। আপনারা যারা এটা নিতে নিতে চান তাদের তারা ডাইরেক্ট কোম্পানিতে আমার সাথে যাবেন, বিশ হাজার টাকা খরচ হবে আপনার নামে, ডাইরেক্ট বিআরটি থেকে, মানে কোম্পানি প্রসেসিং এ বিআরটি থেকে আপনার নামে চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং প্রাইস যেটাই যেটা বলছি আপনারা আসলে কিছু কথা বলতে পারবেন। আচ্ছা, এবং আমাদের ঢাকা চিটাগং রোড, আপনারা অনেকেই চিটাংরোড বললে হয়তো অনেক দূরের ভাবেন, কাঁচপুর ব্রিজের সাথে চিটাংরোড স্ট্যান্ড, এখানে আসলে আমাদের এই গাড়িগুলো পাবেন, সবগুলো গাড়ি।
আচ্ছা স্যার,
এবং নাজমুল এন্টারপ্রাইজ আপনাদেরকে সবসময় বরাবরই এই মিডিয়াম রেঞ্জের যে গাড়িগুলা, আপনাদের অনেকগুলো গাড়ি দেখাইছি, জ্যাক গাড়ি, Eicher eleven zero nine, তারপর হচ্ছে ফোর জিরো সেভেন কভার, এই গাড়িগুলো সবসময় পেয়ে যাবেন। তাই আপনারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি না করে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই গাড়ি
মালিকানাটা চাচা, আছে খোলাটা ফোর জিরো
খোলা এমনি গভর্নমেন্ট পাই না তো বলছি, খোলা পাই, কিন্তু গাড়ি মাইর খেয়েছে, অনেক কালার হয়েছে, এই সেই অনেক ঝামেলা। তো অরিজিনাল কালার, একবারে অরিজিনাল কালারের একটি গাড়ি, বিশ সিরিয়াল বিশ মডেল, বিশ সিরিয়াল বিশ মডেল, এবং দেখতেই পাচ্ছেন সবকিছু একবারে অরিজিনাল। এখানে দেখতে পাচ্ছেন মানে কোম্পানির কালার, বাংলাদেশে এসে এখনো কালার হয় না। এবং ইন্টেরিয়রটা আপনারা যে সিটগুলো এরকম দেখবেন, মানে এটা হচ্ছে কোম্পানি প্যাটার্ন, এই সিটগুলো যেখানে দেখবেন এখানে একবারে ফ্রেশ। আমি একটু ভিতরে দেখা দিব যাতে আপনারা দেখতে পারেন, এই যে ভিতরের কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন, এবং কোম্পানির কোম্পানির যে কালার, এই কাঁচার পরে এখনো কালার হয় নাই। এই যে দেখেন অরিজিনাল শেপ, এগুলো শেপ দেখবেন,
এলে কি আমার
আজ কালারই এখনো আছে। অনেকেই আমাদের কাছে বলেন ভাই আমার মায়ের খেয়ে কোনো দরকার নেই, আমার একবার ফ্রেশ গাড়ি দরকার, তাদের জন্য। এবং ডিস্ট্রিক্ট দৌড়ানোর জন্য জ্যাম বডি, বডিটা হচ্ছে করছি তেরো ফিট পাইছে।
বডিটা কয় ফিট?
এবং দেখতে পাচ্ছেন এদিকে দেখতে পাচ্ছেন চাকাগুলা, প্রত্যেকটা চাকা, তার মানে ছয় মাস সাত মাসে কোনো চাকা লাগবে না। এবং যদি হালকা মাল টানেন মোটামুটি এক বছর চলে যেতে পারে। বডিটা একবারে কোনো রকমের কাজ নাই, রঙের কাজও নাই, নিবেন আর ট্রিপ মারবেন। আমাদের প্রত্যেকটা গাড়ি আমাদের প্রত্যেকটা গাড়ি সেম এমন কন্ডিশন, যাতে আপনারা নিয়ে ট্রিপ মারতে পারেন। আমরা একটু এই সেটটা দেখা দিব যাতে আপনারা দেখতে পারেন। আমরা এই সেটটা দেখা দিব।
দেখতে পাচ্ছেন আপনারা, এই সেটে দেখা দিলে বুঝতে পারবেন এই যে চাকার কন্ডিশন এবং বডিটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ। এই সেটে একটা চাকা দুর্বল, আর একটা চাকা ভালো আছে, এবং বডিটা দেখতে পাচ্ছেন ভালোই ও এবং সম্পূর্ণ ক্লিয়ার আছে। হ্যাঁ, সম্পূর্ণ ক্লিয়ার আছে, দেখতে পাচ্ছেন।
এটার দামটা চাচ্ছেন কত?
আচ্ছা, এটা হচ্ছে বিশ সিরিয়ালের বিশ মডেল এবং কাগজপত্র আপডেট, সাথে সাথে মালিকানা পাবেন। আমাদের প্রত্যেকটা গাড়ি খুবই ঝামেলা মুক্ত এবং সাথে সাথে আসলেই গাড়িগুলো পেয়ে যাবেন। এটা আমরা সাড়ে এগারো লাখ টাকা বলছিলাম, সাড়ে এগারো টাকা বলছি। তারপর আসলে কিছু কথা বলা যাবে। আপনাদের এতটুকু অপশন রাখলাম, আপনারা আসেন দেখেন। ভালো জিনিসের জন্য একটু প্রাইস দেওয়া লাগে, কারণ আপনি যদি এই গাড়িটাই যদি মাইর খাওয়া হতো, ইঞ্জিনটা ধরা হতো, এখনো ইঞ্জিন কোনো ধরা হয় না, কোনো গ্যাস মোবিল কোনো মারা হয় না এবং ইঞ্জিন খোলা হয় না এখনো, এবং অরিজিনাল কালার আছে। সেই ক্ষেত্রে আপনি একটু কম্পেয়ার করবেন যে গাড়িটা মাইর খেয়েছে এবং যে গাড়িটা ফ্রেশ আছে। ফ্রেশ গাড়ি আমরাও যেটা আনি দুই টাকা বেশি দিয়ে আনতে হয়, কিছু করার নাই। তো গাড়িটা দেখতে পাচ্ছেন এবং অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যত কিছু লাগে ডিটেলস লাগে আমরা অবশ্যই দিব। আচ্ছা, তারপরে একটা jac দেখাবো। অনেক ড্রাইভার ভাইয়েরা আমাদেরকে বলেন যে ভাই একটু কম বাজেটের মধ্যে ভালো কন্ডিশনের একটা jac গাড়ি দেন। তো সেই ক্ষেত্রে আমাদের ঢাকার নাম্বার তেরো সিরিয়ালের ষোলো মডেল সতেরো রেজিস্ট্রেশন এবং এটা অবশ্যই একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি যাতে আপনারা নিয়ে চালাতে পারেন এবং সব সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। চাকাগুলো, চাকাটা দেখান, চাকাটা দেখতে পাচ্ছেন চাকাটা এবং ভিতরে ইন্টারভিউ এখনো জ্যাকের যেই অরিজিনাল ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডটা আছে এবং কালারটা বলতে এটা কালার হয়েছে, গাড়িটা আমাদের কালার হয়েছে, কিন্তু গাড়িটা ওভারঅল ফ্রেশ আছে এখনো। এই যে মানে jac কোম্পানি যে অরিজিনাল যে সাইড গ্লাস, এখনো সাইড গ্লাস আছে এবং বডিটা যদি দেখা দিস বারো ফিটের বডি এবং কোম্পানির যে বডি, বডির উপর ক্লিয়ার করা। এই সাইডটা দেখা দেন চাকাগুলো এবং চেসিসটা দেখা দিব, কোনো রকমের গার্ডার নাই এবং কোনো রকমের চেসিসে মাইন নাই, দেখতে পাচ্ছেন। ওই সাইড থেকে একটু দেখাবো, এই সাইড থেকে একটু দেখা দিব যাতে আপনারা বিভিন্ন জায়গা থেকে আসেন এবং বলেন যে ভাইয়া প্রত্যেকটা সাইড আমাদের দেখা দেন যাতে আমরা ভালো করে দেখে আসতে পারি। আচ্ছা, এই সাইড থেকে দেখা দিই। এই যে চাকাটা দেখতে পাচ্ছেন ফ্রেশ, একবারে ফ্রেশ চাকা, প্রত্যেকটা বিট খুব ভালো মানের আছে এবং এই সাইড থেকে দেখা দিব, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের। যাদের ছয় টন, পাঁচ টন, সাত টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িগুলা ভালো হবে। অনেকে আছে যে ভাই আমার এত বাজেট নাই, আমি এত হাই কোয়ালিটির গাড়ি নিতে পারছি না, একটু ভালো কন্ডিশনের গাড়ি দেখান যাতে আপনি নিতে পারি। চাকাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চাকা, ফ্রেশ চাকা। এটা হচ্ছে ষোলো মডেল, সতেরো রেজিস্ট্রেশন এবং তেরো সিরিয়াল, ঢাকার নাম্বার, সাথে সাথে মালিকানা পসিবল। এবং যে ব্যক্তি থেকে আমরা গাড়িটা আনছি খুবই ভালো মানুষ, সাথে সাথে আমরা মালিকানা দিতে পারবো এতটুকু আশাবাদী। এই গাড়িটার একটু কমায় প্রাইস বলবো যাতে আপনারা নিতে পারেন এবং ড্রাইভার ভাইরা, বিশেষ করে ড্রাইভার ভাইরা যে ভাই আমাদের এত বাজেট নেই, আমাদের একটু কম বাজেট এবং কম বাজেটের মধ্যে গাড়িটা নিতে চাচ্ছিলাম। তো সেই ক্ষেত্রে এই গাড়িটা আমরা রেট দিয়েছিলাম সাড়ে সাত লাখ টাকা। সাড়ে সাত লাখ না, সাত লাখ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। সাত লাখ টাকা হলে আমাদের এই গাড়ি ফ্রেশ কন্ডিশনের যে গাড়িটা ইনশাল্লাহ নিতে পারবেন। এবং যদি অরিজিনাল লাইসেন্স ওয়ালা ড্রাইভার আছেন যে ভাই আমি আমি পাঁচ সাত বছর গাড়ি চালাইতেছি গাড়ি চালাইছি, এবং তারা আসলে অবশ্যই আমরা ওই অপশনটা রাখবো, কারণ আপনাদের জন্য আমরা, আমাদের জন্য আপনারা, সেক্ষেত্রে এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বরাবর বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাংরোড, কাঁচপুর ব্রিজের আগে চিটাংরোড, এখানে আসলেই চলবে। আমাদের এখানে একটা অফিস এবং এখানে হচ্ছে গলাঘাটাতে আমাদের গ্রেস। এবং আরেকটা সুন্দর একটা গাড়ি দেখাবো,
এটা চাচা একবার কম হইলে কত রাখতে পারবেন?
এটা তো বলে দিছি, তারপর আপনারা এসে কথা বলতে, সাত লাখ টাকা তো কথা বলতে পারবেন, যেহেতু আপনি বলছেন আর বিশ হাজার কমাই দিলাম, কিন্তু কথা বলতে পারবেন, এতটুকু অপশন রাখলাম।
আচ্ছা আচ্ছা
আসেন, দেখেন, চালান এবং আমাদের ব্যবস্থাপনাগুলো দেখেন এবং কাগজপত্র, গাড়ি মালিকানা সবকিছু দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের গাড়ি কি কন্ডিশনে আছে। আচ্ছা, এখান থেকে দেখেন।
আচ্ছা চাচা, এই যে এটা সেভেন
আচ্ছা, এরপর আসছে হলো seven zero nine, seven zero nine jam body এবং বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি।
nine,
অনেকেই আছেন ভাই দীর্ঘদিন যাবত গাড়ি চালাইছি, এখন নিজে একটা মালিক হব, তাদের জন্য এই গাড়িটা ভালো হবে। আমরা পুরোপুরি দেখাবো এবং পুরোপুরি দেখানোর পরে এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত জানাবো। আচ্ছা, এই সাইড থেকে দেখাই, এইটার ছয়টা চাকাই ফ্রেশ, দেখতে পাচ্ছেন একবারে নতুন চাকা। এখান থেকে দেখাবো, দেখতে পাচ্ছেন ভিতরে কোনো কাজ নাই, ভিতরে কাজ নাই, সিট থেকে শুরু করে ড্যাশবোর্ড সবকিছু ভালো আছে। আহ এদিক থেকে দেখাবো, চেসিস একবারে ফ্রেশ, হাওয়া পাওয়ার এবং বডিটা বডিটাও কিন্তু ফার্স্ট ক্লাস। দেখতে পাচ্ছেন চাকাগুলো একবারে কন্ডিশন ফ্রেশ এবং ওই সাইড থেকে দেখেন বডিটা একবারে মারাত্মক খুব ভালো কন্ডিশনের আছে। এবং অবশ্যই এটা অবাক হলো সত্যি, এটা মালিকানা এবং সাথে সাথে হবে। সামনে চলে আসে, আমরা এই সাইড থেকে একটু দেখাবো যাতে আপনারা দেখে আসতে পারেন। এই সাইড থেকে দেখাই গাড়িটা। এই যে দেখতে পাচ্ছেন চাকাগুলা এবং এই যে চেসিস, চেসিস এবং বডি, চেসিস এবং বডি সবকিছু খুবই ভালো কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। এটার একটু সাউন্ডটা শোনাইবো শোনাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন সাউন্ডটা খুবই মিষ্টি হবে। আচ্ছা, প্রাইসটা অবশ্যই বলবো।
প্রাইস কত?
প্রাইস বলার আগে আমরা একটু সাধারণত এই গাড়িটা সম্পর্কে একটু পরিচিত করে দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে সেভেন জিরো নাইন, কাগজপত্র আপডেট, ছয়টা চাকা একবার ফ্রেশ, মানে আপনি ছয় মাস ছয় মাসের চাকা কোনো রকমের ইয়ে করতে হবে না। এবং ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, মালিকানা হবে, হাওয়া পাওয়ার, ইঞ্জিন সবকিছু খুব সুন্দর। আচ্ছা, এটা যদি বডির ক্ষেত্রে আসি, বডি ষোলো ফিট পাইছে, ষোলো ফিট বডি পাইছে এবং ইঞ্জিনের একটু সাউন্ড শোনাইছিলাম আপনাদেরকে, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
এইটা আমরা প্রাইস ধরছি হচ্ছে, এইটা আমরা আট লাখ টাকা বলছিলাম, আট লাখ টাকা বলছিলাম, আট লাখ না সাড়ে সাত লাখ, আসলে কিছু কথা বলতে পারবেন। আচ্ছা, অনেকেই আমাদের কাছে রিসেন্টলি কয়েকজন কল দিচ্ছেন এবং বলছেন যে ভাই আগের গাড়িটা ছয় লাখ টাকা দেখলাম, এইটা এটাই কেন? এটা হচ্ছে মডেল বাড়ানো, তেরো মডেল, তারপর হচ্ছে ছয়টা চাকা ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন তো দেখছেন একবারে খুব ভালো হবে ইঞ্জিন কন্ডিশন, ঢাকার নাম্বার, মালিকানা হবে, কাগজপত্র ফুল আপডেট, ফুল আপডেট একবারে হবে।
আচ্ছা আচ্ছা, মালিক মালিকানা হবে তো?
আমাদের কোনো গাড়ি মালিকানা ছাড়া নাই, আর মালিকানা ছাড়া আমরা গাড়ি নেইও না, গাড়ি বিক্রি করি না। সেক্ষেত্রে আমাদের কাছে সেভেন জিরো নাইন
আচ্ছা
আমাদের পার্টি এরিয়া কত টাকা লাস্ট?
লং বডির যে গাড়িটা, ষোলো ফিট বডির গাড়িটা আমরা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পার ডে এলে ফিক্সড প্রাইস, একটা ফিক্সড টিক্সড দিয়ে দিতেন।
ফিক্সড প্রাইস বলতে ফিক্সড প্রাইস বলতে আসলে ওইরকম প্রাইস হয় না, বললাম কথা বলা যাবে, কথা বলা যাবে ইনশাল্লাহ।
একটু একটু কমায় দেন।
আপনার ভিডিওতে দেখাবেন এবং কথা বললে ইনশাল্লাহ। কাভার গাড়ি মানে কাভার চান, শুধু কাভার, শুধু কাভার বারো ফিটের কাভারটা আছে, ফ্রেশ কন্ডিশনের কাভার, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আমাদের এই কাভারটা নিতে পারবেন। একবার ফ্রেশ কন্ডিশনে কোনো রকমের ইয়া নাই। অনেক আছে যে খোলা বডির উপরে কাভার উঠাতে চান বা এরকম কোনো হয়, সেক্ষেত্রে কাভারও নিতে পারবেন আমাদের থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আহ সব রকমের ছোট গাড়ি নাজমুল এন্টারপ্রাইজ সবসময় আপনাদের দিয়ে থাকে, তাই বলবো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে না করে আমাদের শোরুমে চলে আসবেন এবং মালিকানা পারফেক্ট এবং গাড়ি পারফেক্ট গাড়িগুলো নিয়ে যাবেন। এবং আমাদের গ্যারেজটা হচ্ছে ঢাকা যাত্রা যাত্রাবাড়ি থেকে যারা আসবেন চিটাংরোড, আর যারা চট্টগ্রাম থেকে আসবেন কাঁচপুর ব্রিজের পরে চিটাংরোড স্ট্যান্ড এসে আমাদেরকে কল দিলেই হবে ইনশাল্লাহ, এরকম গাড়ি পাবেন এবং প্রতিনিয়ত আমাদের গাড়ি আসে, গাড়ি বিক্রি হয়। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।